নমস্কার বন্ধুরা, আমি সুতপা। তা আমি চলে এলাম আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও দেখানোর জন্য। তা দেখুন, আমার দিদিভাই কিছুদিন আগে পুরী গেছিলেন। তা পুরী থেকে এই যে দিদিভাই সুন্দর আমার জন্য থালাটা নিয়ে এসছেন, শঙ্খ নিয়ে এসছেন, তারপরে এই দেখুন কত সলতে নিয়ে এসছেন, আরও বিভিন্ন ধরনের গিফট আছে। একটা সুন্দর কেটলি নিয়ে এসছেন, হাতের কাজ করা, অনেক কিছু দিদিভাই নিয়ে এসছেন আমার জন্য। চুড়িদার নিয়ে এসছেন, আমার ছেলের জন্য গেঞ্জি, আমার বরের জন্য লুঙ্গি, খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসছেন দিদিভাই। তো এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল যে আমার দিদিভাই মানে সত্যি খুব ভালো মানুষ, আমাদেরকে দিয়েছেন বলেই না, দিদিভাইয়ের মনটাই এরকম। তা খুবই সব সময় ভালোবাসেন, মেয়েকে যেমন ভালোবেসে রেখেছেন, সত্যি এটা একটা বড় পাওয়া আজকালকার দিনে। তা দিদিভাই মানুষটি সত্যি খুব ভালো মানুষ, সত্যি খুব ভালো মানুষ, একটা আলাদাই আমাদেরকে টান, আমাদেরকে ভালোবাসেন। তা যাই হোক, আজকে বৃহস্পতিবারের পুজোটিও করলাম। এই যে মা লক্ষ্মীর স্থাপন করব, এখনও কিন্তু আমি লক্ষ্মী স্থাপন করিনি, তাই এই অগ্রহায়ণ মাসেই আমি করব। সেই জন্য আমার একটা মানে আয়োজন চলছে। তা দেখি কতটা কি করতে পারি, আপনাদের সাথে শেয়ার অবশ্যই করব, কারণ আপনাদের সাথে না শেয়ার করে তো কিছু করি না। তা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।